হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি পাবদা মাছের দুই রকম রেসিপি করে দেখাবো, চলুন দেখি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ লবণ মেখে নেব। দুই রকম করে মাছ করব, এটা পটল দিয়ে করব আর একটা পেঁয়াজ আর মশলা দিয়ে ভুনা করব। কড়াইতে তেল দিয়ে দিলাম।
পটলের জন্য মাছগুলো আমি ভেজে নিয়েছি।
এখন আমি কেটে রাখা পটলগুলো ভেজে নেব। হলুদ লবণ দিয়ে পটলগুলো ভেজে নেব।
পটল ভাজা তুলে নিয়েছি। কালো জিরা, পেঁয়াজ ভেজে নেব।
একটু জল দিয়ে দিলাম।
মরিচের গুঁড়ো 1 চামচ, মশলাটা দিয়ে আমি কষাবো। 1 মিনিটের মতো ঢেকে রাখবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম। রান্না আমার হয়ে গেছে, নামিয়ে নিব। পটল দিয়ে মাছ রান্না করা শেষ। এখন আমি পেঁয়াজ আর মশলা দিয়ে আরেকটা মাছ রান্না করব।
সাদা জিরা,
পেঁয়াজ মরিচ আমি ভেজে নিব, লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি সব মশলা একখানে করে নিয়েছি। শুকনা মরিচের গুঁড়া, লবণ, হলুদ, জিরা বাটা, রসুন বাটা, জল দিয়ে মশলাটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে।
যাও, একটু জল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম,
মাছগুলো দিয়ে দিব।
সামান্য চিনি দিয়ে দিলাম। চুলা বন্ধ করে দিলাম।
মাছগুলো তুলে নিয়েছি। পাবদা মাছের দুটি রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।